Hey guys, assalamu alaikum, myself Sayem and welcome to my another video. So guys, আজকের ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি Granny chapter two. So guys, চলেন আপনাদের সাথে নিয়ে আজকের গেমটি শুরু করা যাক। ফার্স্টে কিন্তু মানে ইন্ট্রো দিতে একটু হালকা হালকা লেট করে, সো অ্যাকসেপ্ট করে নিলাম। প্লে বাটন আমরা মিউজিকটা একটু অফ করে নিই, কারণ মিউজিকটা ভালো দেখায় না। So continue. Guys, day one শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়েও গেছে, দেখতে থাকেন। গাইস, আমরা কিন্তু ঘুম থেকে উঠে গেছি। চলেন আমরা প্রথমে কি করব, এই গেটটা খুলবো। এই গেটটা খুলে তারপরে এই সুইচটা ক্লিক করলে এইটার শব্দ হবে। সেই শব্দতে কিন্তু গ্র্যান্ডপা অ্যান্ড গ্র্যানি দুইজনই আসবে নিচে। তো এই এই যে দেখতে পাচ্ছেন যে গ্র্যান্ডপার হাত বেরোয়, গ্র্যান্ডপা আসছে, এখন গ্র্যানির আসার পালা। অপেক্ষায় রইলাম। গ্র্যানি আসো, গ্র্যানি। ভাই এই গ্র্যানি কই? গ্র্যান্ডপা না আমাকে দেখে ফেলে ভাই। গ্র্যান্ডপা দেখে ফেলছে, বেসিক্যালি আমাকে দেখে ফেলছে। আমরা এখন এখান থেকে কিন্তু সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি ওপরে আপস্টেয়ারে চলে যাব, কারণ গ্র্যান্ডপা দেখে ফেলছে। এখন কিন্তু আমরা গ্র্যানির মানে গ্র্যান্ডপা আর গ্র্যানির ঘরে রুমে যাব। রুমে যাওয়ার পর সেখানে বেডের নিচে ছাপটা থাকবো। ওকে, ছাপছি। এখন দেখি গ্র্যান্ডপা আসে কি না। এই রুমে আমাদের অনেক কাজ আছে। এই রুমে স্টান গান পাওয়া যায়, যেটার সাহায্যে কিন্তু ওই যে গ্র্যানি আর গ্র্যান্ডপাকে ইলেকট্রিক শক দেওয়া যায়। তো ওয়েট করি, দেখি গ্র্যান্ডপা আসে অর not. Guys, grandpa আসছে না। Grandpa, where are you? আসেনি। তো গাইস চলেন বেডের থেকে উঠে ফার্স্ট থিং ফার্স্ট, এখানে একটা ডোর লক দেওয়া আছে, যেটা আমার কোনো কাজের না হতে পারে, কিন্তু আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও দেখছি এবং টিউটোরিয়াল দেখছি, সো গাইস স্টান গান কিন্তু পেয়ে গেছি। এখন গ্র্যানিকে ডাকার পালা। গ্র্যানি আপা তুমি কোথায়? তোমাকে অনেকক্ষণ ধরে দেখি না। ড্রপ করে দে স্টান গানটা, আবার নেই। আসছো। এখন কিন্তু গ্র্যানি আর গ্র্যান্ডপা দোনোটাই এসে পড়বে, দেখতে পাচ্ছেন। যদি আসে তাহলে দোনোজনের ভাগ্য খারাপ।
Grandpa, where are you? Granny এসে পড়ছে গাইস। এখন কিন্তু আমরা বেডের নিচে ছেপে যাই, কারণ গ্র্যান্ডপা অলরেডি দেখছে। তাই এই যে গ্র্যান্ডপা গ্র্যানির পড়ার আওয়াজ পাইছে, এটার জন্য গ্র্যান্ডপা পড়ছে। দেখেন গ্র্যান্ডপা নিজেই গ্র্যানিরে লাথি মারে। কে লাথি মারে ভাই এরকম করে? দেখেন আবারও লাথি মারে, চলে গেছে। মানে লাথি মাইরা মাইরা আবার চলে যায়, বলেন কি বলবো আর। তো বেসিক্যালি আমরা স্টান গানে M M M, oh my god, এই গ্র্যানির বাচ্চা গ্র্যানির জন্য কিন্তু আমরা হেরে গেলাম। গ্র্যানির বাচ্চার জন্য কিন্তু আমরা হেরে গেলাম, কারণ ও বেডের সামনে এসে কে মরে ভাই। ওয়ান মিনিটের জন্য ওকে গন করে দিছিলাম। গ্র্যান্ডপাকে আমি স্টান গানের এম এম এমটা এমোটা আনতে গেছিলাম। আচ্ছা এখন আমরা আওয়াজ না করেই দেখি যাই ওপরে গিয়ে দেখি আমাদের ভাগ্যে কি লেখা আছে। আগে আমরা নিচটা দেখবো না, আমরা ওপরেই যাই, যে দেখি যে আছে কি না। আচ্ছা ভাই আমি আওয়াজ করলে ওরা তাড়াতাড়ি এসে, ও মাই গড গ্র্যানি আসছে, মাই গড দূর কি লো সাব্বির বলো। সো গাইস আমরা দুইটা দিন ওয়েস্ট করে ফেলছি। এখানে আবার add pocket option ভাই, এইসব কিন্তু Deposit bonus যদি সাইডে যদি কেউ Waste করে
Start with a fifty percent deposit bonus. Increase your trading power with Pocket Option. one hundred plus trading assets.
তাহলে কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন।
Instant top.
ভাই কিছুতে ক্লিক করলে কেন গুগল প্লে স্টোরে নিয়ে যায়, এটাই ভালো লাগে না ভাই। তো ক্রস বাটন ক্লিক করে আমরা ডে থ্রিতে পাড়া রাখলাম, দুইটা দিন ওয়েস্ট হয়ে গেল পুরাই। স্টান গানটা পেলাম, কিন্তু স্টান গানের এমএমটা আনতে গিয়ে ভুল করে ফেললাম। সো ডে থ্রি, আশা করি ডে থ্রিটা ডে ওয়ান টু এর মতো কাটবে না, বেশ বেস্ট করে ডে টু এর মতো যেন না কাটে, কারণ ডে টু এ কিছুই করতে পারিনি। ওপরে উঠতে নিছি, ওপরে উঠছি এবং ডাইনে উঠতে গেলেই এখন দেখি গ্র্যান্ড গ্র্যান্ডপা আসছে। এখন গ্র্যানি দেখি গ্র্যানি আসে কিনা। গ্র্যানি where are you? আমি এইখানে দেখো। Do you want to play hide and seek?
আমিও পারি, বুঝছো? ও মাই গড, কি আওয়াজ হইছে! এখনই ওরা চলে আসবে। ওরা মানে কিছু একটা আওয়াজ হলেই এসে পড়ে। স্টান গানটা পেয়ে গেছি, স্টান গানটা নিলাম, স্টান গান এমনটা নিলাম। এখানে আমরা ওয়েট করি, দেখি আসে কি না। গ্র্যানি আপা তুমি এসে পড়ো। ভিডিওটা বেশি দূরত্ব করব না, বেশি লেন্থে রাখবো না, হয়তো পনেরো দশ মিনিটের ভিতরেই শেষ হয়ে যাবে। গ্র্যানি আপা এসে পড়ছে। Granny, yo granny, yo yo bro, এদিকে আসো। গ্র্যানি ভাই দেখে বলছে ভাই, ওরে ভাই, এখন দেখেন বেডের নিচে তাকাবে, দেখেন দেখেন আপনি দেখছেন, ডরাইছে তুমি, দেখছেন গাইস, বেডের নিচেও তাকাইতে পারে কিন্তু বেডের নিচে ঢুকতে পারে না, এটাই কষ্ট। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের চারপাশ দিয়ে কিন্তু একটু লালু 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 ভাব আছে। এখানে কিন্তু আমরা স্ক্রিন স্ক্রিন রেকর্ডটা করতেছি কিন্তু, বাট আমাদের যেই মোবাইলের অরিজিনাল স্ক্রিন রেকর্ডারটা সেটাই কিন্তু আমাদের ভয়েস রেকর্ডটা হয় না। বেসিক্যালি এইটার জন্য আমি আলাদা করে একটা স্ক্রিন রেকর্ডার নামাতে হচ্ছে, আর এটা বেস্ট রেটেড, এটার জন্য এটা নামিয়েছি। এভাবে অন্যান্য আছে। বাইরে একটু নয়েজ হলেও হয়তো নয়েজটা কেটে যাবে, কারণ যে মাইক্রোফোনটা আছে। তো গ্র্যানি হোয়ার are you? আমি here, sorry I am here. So guys আমরা আজকে আর উপরে যাব না, আমরা এখানে একটু খোঁজাখুঁজি করব। আর সিকিউরিটি কিটা যদি গ্র্যান্ডপার গলা থেকে পেয়ে যাই তাহলে কিন্তু আমাদের অলমোস্ট ডান খেলা। সো এখানে দেখি আও আওয়াজ হয়েছে কিনা জানি না, কারণ মাইক্রোফোন তো লাগানো আছে। ও মাই গড, দেখতে পেলেন যে গ্র্যান্ডপার গলায় যেই কিটা, সেই কিটা যদি পাই তাহলে সিকিউরিটি কিটা দিয়ে আমরা হেলিকপ্টারে উঠতে পারবো, মানে হেলিকপ্টারের রুমে যেতে পারবো।
दोस्तों क्या आप अपने मोबाइल में ये वाटर वॉलपेपर को सेट करना चाहते हो?
তো এত সহজ ভাই, এখনো হেলিকপ্টারের একটা টেপ নিতে হবে, হেলিকপ্টার কি নিতে হবে, হেলিকপ্টার ম্যানুয়াল নিতে হবে, গ্যাসোলিন নিতে হবে।
ऊपर से पानी गिरेगा ना दोस्तों, इतना खूबसूरत दिखेगा आपका फोन, कोई भी देख करके बिल्कुल चौंक जाएगा। और बहुत आसान है दोस्तों, आप यहाँ पे जिस तरफ आपका कैमरा है उस तरफ लगा सकते हो ताकि कैमरा से पानी।
ভাই এই একটা যায় না কেন? No card light security.
So last day, তোমরা কমেন্ট করো যে এটার আমি পার্ট টু বানাবো কি না। পার্ট টু বানাতে পারি তোমরা যদি বলো তাহলে পার্ট টু বানাবো। এইটা আজকে আপলোড করব। আজকে কিন্তু চাঁদ রাত, চান রাত, ওকে চান রাত, নট চাঁদ রাত। এই ডাক টেপটা হচ্ছে গিয়ে আমাদের কাজে লাগবে যখন আমরা এতে হেলিকপ্টারে যাব না, তখন হেলিকপ্টারের কিন্তু একটা পাখা ভাঙা থাকবে, সেই পাখাটা, মাই গড, পুরো ভাই এগুলি কি কি জাম্পস্কেয়ার দেয়, জাম্পস্কেয়ারগুলো ভালো না। তো এই হেরে গেলাম, মানে পাঁচটা দিয়ে আমি ওয়েস্ট, যেটা দিয়ে আমি আওয়াজ করতাম সেটাতেই আমাকে এখন পুঁতে মারা হবে। দেখতে পাচ্ছেন গ্র্যান্ডপা গ্র্যানি দুজন দাঁড়ায় দিছে, শেষ, গেম ওভার। সো আপনারা কমেন্ট করেন নিচে যে আমি এটার পার্ট টু বানাবো কি না। Okay, thanks for watching my video and please hit the subscribe button. তোমরা যদি হিট না করো তাহলে she turns into biryani.